যাত্রা উৎসবের আজ শেষ দিন, আর সেই শেষ দিনে পেয়ে গেছি এই সকল শিল্পীর কাছে। আমাদের একটাই প্রশ্ন থাকবে, কেমন কাটলো এবারের উৎসব?
এবারে উৎসবে আমি আজকে প্রথম দিনই এসেছি, তবুও উৎসব যেরকম আমাদের হয়, যাত্রা উৎসব মানে আমাদের কাছে দুর্গাপুজোর মতো, সবাই আনন্দ করি, সুন্দর সুন্দর সেজে গুজে আসা, সবাই মিলে আড্ডা মারা, যাত্রা দেখা, সবটাই হয়। তো এবার এমন সময় হচ্ছে সবার একটু শো থাকার জন্য সবাই একটু কম বেশি মিলিয়ে সবাই আসছে, তবু যার যেদিনকে ছুটি পাচ্ছে সবাই মোটামুটি আসছে।
শুনলাম এবার নাকি সবার খুব শো হচ্ছে, অনেক অনেক পালা হচ্ছে।
হ্যাঁ, ভীষণ। এই যে শো করছেন এরা সবাই।
তা এবারের পালার নাম কি এবং কত গুলো পালা হলো?
আমার এবছরের পালার নাম শ্যামলা গায়ের পাগলি মেয়ে।
আচ্ছা,
শ্রী চৈতন্য অপেরার পালা হয়েছে 65।
65, বাবা।
আমাদের এবছরের পালার নাম হচ্ছে আমি ছদ্মবেশী নায়ক। আমি কালকে করতে যাব 90, মানে 90তম রজনী হতে চলেছে কালকে।
বাহ। আর আপনার?
আমার এবছরের পালার নাম কতদিন দেখিনি তোমায়, সাথে রাহুলও আছে। তো আমরাও এবছর খুব ভালো শো করছি, আশা করি সামনের বছর আরো ভালো শো করব। এবছর সত্যি সবার খুব ভালো হচ্ছে, আর ভালো হোক আমরা চাই।
অবশ্যই।
আমি এবছর করছিলাম আমি বাংলার ভক্ত, তো শারীরিক কিছু অসুস্থতার কারণে আমাকে বন্ধ করতে হয়েছে, তো ভালো চলছে। আমি বাংলার ভক্ত এখন বোধহয় 60-এর কাছাকাছি শো হচ্ছে, তো রানিং চলছে শো সেটাও।
বাহ বাহ।
এটা আমাদের বৌমনি, এটা আমাদের বৌমনি, সকলের বৌমনি, খুব আদরের।
আর আমি তো আমি দেখতে আসি, আমি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দেখতে আসি, আমি দর্শক।
দর্শক, একদম
দর্শক,
যাত্রা প্রিয় মানুষ বলতে গেলে।
একদম যাত্রা প্রিয় মানুষ।
না, যাত্রা প্রিয় নয়, এই যে টোটাল ক্রিয়েটিভিটি,
এই যে যা
অবশ্যই
হ্যাঁ,
সেটা তো ওনার কাছ
সব সব
না
আমরা মিস
থেকে।
ওনার না, আমার
ওর
করলেও
বাড়িটা,
হাজবেন্ড,
বৌদি কোনোদিন মিস করে না।
আমার বাড়িটা আঁতুর ঘর।
একদম।